যে ডায়াবেটিসের প্রকারগুলো যদি বলি, তাহলে আমরা এর মর্টালিটিটা কিভাবে আসতে পারে, মানে মৃত্যু কিভাবে আসতে পারে, তার এটা বুঝতে পারবো। প্রথমত ডায়াবেটিস আমরা বলেছিলাম যে জুভেনাইল ডায়াবেটিস একেবারে বাচ্চাদের ক্ষেত্রে হতে পারে। আর একটা ডায়াবেটিস হতে পারে, তাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস। জেস্টেশনাল ডায়াবেটিসে আমরা দেখি মহিলারা, যারা গর্ভবতী মহিলা, তাদের হয়তো গর্ভধারণের সময় কোনো ডায়াবেটিস ছিল না, গর্ভধারণের আগে ডায়াবেটিস ছিল না, গর্ভধারণের সময় ছিল না, কিন্তু গর্ভধারণ মানে ডেলিভারি হয়ে যাওয়ার পর তাদের ডায়াবেটিস শুরু হয়ে গেল, এটাকে বলা হয় জেস্টেশনাল ডায়াবেটিস। এছাড়াও দুটো টাইপের আরও গুরুত্বপূর্ণ ডায়াবেটিস রয়েছে, সেটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস। আগে এই টাইপ 1 ডায়াবেটিসকে আর অন্য নামে বলা হতো, এখন আমি সেইগুলোতে যাচ্ছি না, প্রাচীন নামগুলোতে যাচ্ছি না। আরেকটি টাইপের ডায়াবেটিস আছে, সেটা হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। আসলে টাইপ 1 ডায়াবেটিসটা হচ্ছে যেখানে আমাদের শরীরের মধ্যে যে প্যানক্রিয়াস আছে, প্যানক্রিয়াসের মধ্যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বলে একটা অংশ আছে, সেই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের মধ্যে বিটা সেল থাকে। এই বিটা সেল থেকে ইনসুলিন সিক্রেশন হয়, অর্থাৎ ইনসুলিন হচ্ছে একটা এনজাইম, যে এনজাইমটা কি করে না গ্লুকোজকে কোষের মধ্যে প্রবেশ করতে সাহায্য করে। এখন যদি কোনো কারণে এই ইনসুলিন না তৈরি হয় শরীরের মধ্যে, তখন যে ডায়াবেটিসটা তৈরি হয় তাকে বলে টাইপ 1 ডায়াবেটিস।